আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে একটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, আল্লাহর দলই বিজয়ী হবে। কোরআন কারীমের সূরা মায়েদার ছাপ্পান্ন নম্বর আয়াতে, পাঁচ নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওমাইয়াতাওয়াল্লাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন। আল্লাহ পাক বলছেন, যে কেউ আল্লাহ তার রাসূল এবং ইমানদারদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে দেখতে পাবে আল্লাহর দলই বিজয়ী হবে। শর্ত হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে এবং মুমিনদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে। আমরা বিশ্বের মুসলমান আজকে আল্লাহর দল বিজয়ী হচ্ছে না কেন? সেই বিজয়ী না হওয়ার পিছনে যে কারণগুলো আমরা দেখতে পাই, আমরা আসলে অধিকাংশ ক্ষেত্রে মুসলমান নামরূপে আমাদের ভিতরে জন্ম নিয়েছে মোনাফিক। মোনাফিকি চরিত্র হলে সবচেয়ে বিপজ্জনক চরিত্র। এটি আসলে মুখে কথা, কাজের মিল নেই, বাস্তবতার কোনো ই নেই, সেইখানে কোনো অবস্থাতেই ই হওয়া সম্ভব নয়, বিজয় অর্জন করা সম্ভব নয়। তো আল্লাহর দল যারা, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হয়ো না, নৈরাশ্য হয়ো না, যদি তোমরা মুমিন হতে পারো তাহলে বিজয়ের মালা তোমাদের গলায় দেওয়া হবে। আশা করি আমরা যদি আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি এবং একমাত্র আল্লাহর দল যদি আমরা করতে পারি, তাহলে নিঃসন্দেহে আমাদের কি আল্লাহ পাক বিজয় দিবেন। কোরআন মিথ্যা নয়, অবশ্যই কোরআন চিরন্তন এবং চিরসত্য বাণী। এর থেকে আমাদের শিক্ষা হলো অবশ্যই তিনি আমাদেরকে বিজয় দিবেন এবং সেই বিজয়ের আসনে আল্লাহ পাক আমাদেরকে বসাবেন। সুতরাং আসুন আমরা মুসলমান হয়ে আল্লাহর দল করি, যে দলে মুসলমানদের বিজয়ের কথা আল্লাহ বলেছেন এবং সফলতার কথা আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার দল, যে দলের মূল স্লোগান হলো আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে চলে তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, ইমানদার যারা তারা আল্লাহর রাস্তায় লড়াই করে। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুত তথা মানুষের তৈরি করা মতাদর্শ নিয়ে তারা তাদের পক্ষে লড়াই করে। আল্লাহ বলছেন ফাকাতিলু আউলিয়া শাইতান, তোমরা শয়তানের সঙ্গীতাদিদের সঙ্গে লড়াই করো। মনে রাখবা, ইন্না কাইদা শয়তানি কানা দাঈফা, আল্লাহ বলছেন নিঃসন্দেহে শয়তানের চক্রান্ত দুর্বল। সুতরাং শয়তানের কোন চক্রান্তই মুসলমানদের বিজয়কে রোধ করতে পারবে না যদি আমরা মুমিন হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত জীবন ব্যবস্থা মেনে মুমিনদের বন্ধু হিসেবে গ্রহণ করে আল্লাহর দলের একজন সৈন্য হওয়ার বা সৈনিক হওয়ার আমাদেরকে মনোবাসনা পূর্ণ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।